লেহেঙ্গা কে বোরখা কে বোরখা কে নিচে রে।
আজকের ঘটনা কি?
আজকে এক পর্দাশীল টিকটকারের পর্দা উঠিয়ে দেখাবো।
কি বলছিস?
আরে মিশা ভাই চেতেন কে, আমি তো তার চরিত্র দেখানোর কথা বলছি।
এই সময় কম, শুরু করো।
আচ্ছা শুরু করতে আছি, কিন্তু তোমরা লাইক কমেন্ট আর সাবস্ক্রাইবটা কেন করো না? তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা কইরা দাও।
আপনি যতই সরল পথে চলুন, তারপরও কিছু মানুষ এমন পাবেন যারা আপনার বাঁকা ছায়া নিয়েও সমালোচনা করবে।
একটা ভিডিও দেখেই বলতে আছেন কনফার্ম জান্নাতি, আরো কয়টা ভিডিও দেখেন তারপর বলেন জান্নাতি না জাহান্নামী।
ते तुझे मोरनीशी चाल, गुलाबी साडी आणि लाली लाल लाल।
এই নাবালক চেহারা দেখে আবার কেউ কেরাস খেয়েন না, সামনে আরো অনেক কিছু আছে।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
যার মনে যত রং বেশি সে পাবে আমায়, আমি রঙিলা বেবি।
মোশারেফ ভাই সামনে আরো অনেক কিছু আছে, এত তাড়াতাড়ি অবাক হওয়ার কিছু নাই। আগেই বলছিলাম সামনে আরো অনেক কিছু আছে, এখন বলেন কনফার্ম জান্নাতি না কনফার্ম জাহান্নামী?
মোটামুটি শরীর একটা ভাব আইছে না?
এই আপুরে দেখলে আরব দেশে কিছু সেলিব্রিটির কথা মনে পড়ে, যারা বোরকা পরে অনেক সুন্দর সুন্দর ছবি করে, আর সবকিছু দেখা গেলেও তাদের চেহারাটা দেখা যায় না। তেমনি এই আপুটারও চেহারা বাদে আর সবকিছু দেখা যায়। তাদের ছবিগুলো থাকে 5-6 মিনিটের, আর এই টিকটকার আপুটার টিকটক ভিডিও থাকে 5-6 সেকেন্ডের।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এখন কিছু সংখ্যক লোক এসে বলবে 5-6 মিনিটের আবার কিরকম ছবি হয়।
বোঝো না, দুধু খাও।
এই টিকটকারের আর কিছু জান্নাতে যাক বা না যাক, কিন্তু তার মাথাটা কনফার্ম জান্নাতে যাইবে। কি সুন্দর পর্দা, এর জন্য তো অনেক আগেই জান্নাতে জায়গা রাখা হয়ে গেছে। আচ্ছা চলেন আপুটার সাথে একটু ডুয়েট করি। লেহেঙ্গা কে বোরখা কে বোরখা কে নিচে রে, কুটে কে তু কি বুঝাতে চাস রে।